নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে 2:30 থেকে 4:01 বিকেলবেলা পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 11:28 থেকে 2:59, 12:59। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যার একটা সমাধান মিলতে দেখতে পাবেন। অর্থ লাভ এই সময়কালে হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। মিথুন রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে বাধাগুলি ছিল সেগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি। দেখুন, কর্মের সমস্যা ধীরে ধীরে ঠিক হবে, সমাধান মিলবে। শুভ মানে বিশেষ করে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি ঘটতে এই সময়কালে দেখা যাচ্ছে। মানসিক চিন্তাগুলিও কিন্তু ধীরে ধীরে সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি সমাপ্ত হতে এই সময়কালে দেখতে পাবেন।
শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ হতে পারে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। বিবাদ বিতর্কে না জড়ানোই আপনাদের পক্ষে শ্রেয় হবে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা বৃহত্তরভাবে হতে পারে, সতর্ক হন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 8। তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি মিটে যাবে। কর্মের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, থেমে থাকা যে কাজগুলি আছে না, সেই কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে আপনারা দেখতে পাবেন। অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হবে। শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6। মীন রাশি, দেখুন পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলি মিটিয়ে যেতে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।